হবে না। ও গো কালো মেয়ে বলে তার, ও গো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। আর সাদা কালো মন্দ ভালো
গড়েছে কে? হ্যাঁ, নরেন্দ্র মোদী, অমিত শাহ, কোন রাষ্ট্রপতি সৃষ্টি করেছে কে? আল্লাহ তো।
ও গো কালো মেয়ে বলে তার, ও গো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো গড়েছে রব্বানা, সাদা কালো মন্দ ভালো গড়েছে রব্বানা।
অনেকে আমরা গরিব মানুষ, অনেকে বন্ধন নিয়ে থাকি, অনেকে লোন নিয়ে থাকি, কিন্তু অভাবের কারণে নিচ্ছে মানুষ। সে অভাবী, লোন না নিলে তার চলবে না, তার পক্ষে জায়েজ আছে। লোন নেওয়া হারাম, বন্ধন নেওয়া হারাম, কিন্তু সে তার চলছে না, অভাবী পরিস্থিতির উপর নির্ভর করে তাকে যান বাঁচানো ফরজ। তার ক্ষেত্রে লোন নেওয়া অনেক মশলা আছে, গুনার ভাগিটা অনেক কম, যেহেতু তার উপরে যদি সে ইচ্ছাকৃতভাবে লোন নেয় তার ক্ষেত্রে সেটাকে হারাম বলে ঘোষণা করা হয়েছে। ডাইরেক্টলি যে আমি অসহায় মিসকিন, তার জন্য কিন্তু লোনের হারাম লেখা নেই। পরিস্থিতি হিসাবে কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে গেছে, মেয়েকে বিবাহ দিতেই হবে, ঘর নেই থাকার, কিছু করার নেই, আর্থিক অবস্থা নেই, পারিশ্রমিক কিছু নেই, তাকে লোন নেওয়া সেই হিসাবে তাকে যায়। তাই কবি বলছেন,
ও গো কালো মেয়ে বলে তার, ও গো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। আর সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা, সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা।
কবি বলছেন,
পণ্যের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি, আর ছেলের বাবা দাবি করে খাট গদি আলমারি।
কালামের পক্ষে আমার আপনার মতন লোক, কালামে যদি আমার ছেলে বিবাহ করে, তার বাপের চাহিদা খাট গদি আলমারি, তার মার চাহিদা কি? কবি বলছেন,
পণ্যের তরে কত মা বোন ঘরে দিয়েছে গলায় দড়ি, আর ছেলের বাবা দাবি করে খাট গদি আলমারি। আর তারা পাটি গ্লাস গটি, ও গো তালা বাটি গ্লাস ঘটি আর 10 ভরি সোনা, আর 10 ভরি সোনা, এসব কিছু না দিলে ছেলের বিয়ে দেব না। এসব কিছু না দিলে ছেলের বিয়ে দেব না। কালো মেয়ে বলে তার, ওগো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। আর সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা, সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা।
কোরআনের রং কেমন? কোরআনের রং হাফেজ ছেলেরা বোঝে কোরআনের রং কেমন, লাল না সাদা, কালো না নীল? কোরআনের রং যদি কালো হয়, তার কালোটার কি মর্যাদা কবি বলছেন।
কোরআনের আয়াত কালো, হাদিসের বর্ণ কালো। কোরআনের আয়াত কালো, হাদিসের বর্ণ কালো। আর কালো ছিল বলে চন্দ্র আজ এত শোভা পেল। কোরআনের আয়াত কালো, হাদিসের বর্ণ কালো। আর কালো ছিল বলে চন্দ্র আজ এত শোভা পেল। হুসনে গেনার সোনার বেলাল, ও গো হুসনে গেনার সোনার বেলাল, কালো কি ছিল না, কালো কি ছিল না। আর সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা। কালো মেয়ে বলে তার, ও গো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা।
কালো মেয়েকে না বিয়ে করে পরিষ্কার মেয়েদেরকে বিয়ে করে আনি, কিন্তু যখন রূপ দেখে নয়, মানুষ যখন গুণের দিকে চলে যাবে, তখন কিন্তু কালোর মর্যাদা বেড়ে যাবে। আমরা সকলে খেয়াল করবো, রূপ দেখে নয়, গুণ দেখে আমরা কালোকে যদি আমরা অনেকের বাড়ি বউ করে আনি, আমাদের ছেলেদের বলুন, পাশে বাড়ির চাচাতো ভাইদেরকে নিয়ে যদি কালো মেয়েদেরকে বিবাহ করে দেওয়া হয়, তাদেরকে যদি গুণে তারা ভরপুর থাকে, তাহলে কিন্তু কালোর মর্যাদাটা আর কমে না। তাই কবি বলছেন,
রূপ দেখে নয় গুণ দেখে হয় হাফেজানা নামাজি।
যাদের রূপ আছে, রূপ দেখায়, রং ধরা যৌবন জং ধরে শেষ, দুদিনের জিন্দেগি। রং ধরা যৌবন জং ধরে শেষ, দুদিন রং চর্চা করবে, তারপরে কবরে হালাত, বাঁশ পচার আগে লাশ পচে যাবে। কিন্তু কালো মেয়ে তার ভয় আছে, সে ইবাদত করতে থাকে। তাই কবি বলছেন,
রূপ দেখে নয় গুণ দেখে হয় হাফেজানা নামাজি। রূপ দেখে নয় গুণ দেখে হয় হাফেজানা নামাজি। আড়াই রঙেতে চলে যে জন, তার উপরে আল্লাহ রাজি। ও গো দুনয়নের মনি সবার, ও গো দুনয়নের মনি সবার, কালো কি বলো না, কালো কি বলো না, আর সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা। সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা। কালো মেয়ে বলে তার, ও গো কালো মেয়ে বলে তার বিয়ে হবে না। সাদা কালো মন্দ ভালো করেছে রব্বানা।
শুনলেন?